নিয়ে আগের দিন তো জেনারেল ম্যানেজার এসেছিলেন, আপনিও ছিলেন। তা একটা ট্রেন চালু হয়েছে আমোদপুর কাটোয়া রুটে, প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমোদপুর কাটোয়া নিয়ে যে আমাদের মেন দাবি কলকাতা যাওয়া আসার ট্রেনের, সেই বিষয়ে আমরা জেনারেল ম্যানেজারকেও জানিয়েছিলাম, আজকেও আপনার মাধ্যমে আমরা জানাতে এসেছি যে সকাল দিকে কলকাতা যাওয়ার এবং সন্ধ্যার দিকে ফিরে আসার মেন দাবি। এবং আহমেদপুর চার ও পাঁচ নাম্বারের টিকিট কাউন্টার নেই, প্রত্যেকটা মানুষ আমাদেরকে অভিযোগ করছে যে ওটা যেন ব্যবস্থা করা হয়। বিষয়টা আগের দিনও আমরা জেনারেল ম্যানেজারের কাছে তুলে ধরেছিলাম, প্রায় সাতশো মিটার ডিফারেন্স হচ্ছে। উনি আমাদেরকে কথা দিয়েছেন এবং এদিনে আমরা হাওড়াতেও গিয়েছিলাম, শিয়ালদাতেও গিয়েছিলাম, জেনারেল ম্যানেজার অফিসেও গিয়েছিলাম। ওনারা বলেছেন যে বিষয়টা আমরা দেখছি। তা অতি অবশ্যই এটা হলে মানুষের কিছুটা সুরাহা হবে, এতটা কষ্ট করে আসতে হচ্ছে এই দাবি। এবং আমোদপুরে বেশ কিছু ট্রেনের স্টপেজের দাবি, যেমন সাহেবগঞ্জ ইন্টারসিটি ট্রেনটি নতুন চালু হয়েছে, ওটা যদি স্টপেজ দেয় তাহলে আমোদপুর কাটোয়া কানেক্টিভ ট্রেনের সাথে মিলিত হবে। আর আপনার গয়া এবং সকাল দিকে যে আপনার মালদা প্যাসেঞ্জারটি বর্ধমান, ওটাও যদি চালু হয় উপকৃত হবে এবং বেশ কিছু ট্রেনের স্টপেজের প্রয়োজন।
মালদা টাউন।
এবং আমোদপুর একটি জংশন স্টেশন, সেই স্টেশনটির খুব একটা গুরুত্ব কিন্তু দেখছি না আমরা, হ্যাঁ, কেন মানে উন্নয়নের দিক আমোদপুর কাটোয়া আপনার জানা হলো।
আজকেও পড়ার সময় আছে।
বেশ, আমরা পড়তে হবে না, আপনি এখানে একটা স্ট্যাম্প মেরে দেন না।
না না, পড়ার দরকার নেই।
আমাকে তো পড়ে তারপর তো স্ট্যাম্পটা মারতে হবে,
বেশ, আপনি পড়ুন তাহলে।
তো সেই জন্য তো সময় দিতে হবে আমাকে।
বেশ, আপনি পড়ুন।
ঠিক আছে। হ্যাঁ, বেশি ডিস্টার্ব করা যাবে না, বেশি ডিস্টার্ব করা যাবে না, প্রচুর ট্রেন এই সময়।
স্যার, ধন্যবাদ আপনাকে বিষয়টা দেখার জন্য। আজ আমোদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার্সের উদ্যোগে আমরা কলকাতা যাওয়ার ট্রেনের দাবিতে একটি অ্যাপ্লিকেশন জমা দেওয়ার চিন্তাভাবনা নিয়েছিলাম, তাই আমোদপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। আমরা খুব তাড়াতাড়ি লাভপুর এবং আমোদপুর একই দিনে এই অ্যাপ্লিকেশন পৌঁছে দেবো সরকারের কাছে, যে বিষয় কলকাতা যাওয়া আসার ট্রেনের দাবি। এবং আমরা গত কিছুদিন আগে আপনার রেলের জেনারেল ম্যানেজার এবং ডিআরএম পরিদর্শনে এসেছিলেন আমোদপুর চার ও পাঁচ নম্বর, সেখানে একটি টিকিট কাউন্টারের জন্য আমরা আবেদন করেছি, সেটা আজও পর্যন্ত এখনো চালু হয়নি কেন, এই বিষয়ে আমরা জানতে চাইব। এবং চব্বিশ ঘন্টা স্টাফ নিয়োগ এবং কলকাতা যাওয়ার আসা ট্রেনের দাবি নিয়ে আজকে আমাদের মেন আন্দোলন। সুবীর সেন, লাভপুর।
সকালের দিকে আমোদপুর থেকে কাটোয়া যাওয়ার একটি ট্রেন এবং রাত্রে কাটোয়া থেকে আমোদপুরের দিকে ফিরে আসার একটি ট্রেনের দাবিতে আমরা সমস্ত কাগজপত্র নিয়ে আমোদপুর স্টেশনের স্টেশন মাস্টারের কাছে উপস্থিত হয়েছি। সেই দাবি স্টেশন মাস্টারের মাধ্যমে ডিআরএম এবং রেলের জেনারেল ম্যানেজার এবং নিকটবর্তী এই যে জনপ্রতিনিধি আছে তাদের হাতে পাঠানোর জন্য আমরা স্টেশনে এসেছি। এখানে আমরা স্টেশন ম্যানেজারের কাছে আমরা সমস্ত দাবিগুলো তুলে ধরব।
আজ আমরা সকলে একত্রিত হয়েছি, মানে একটা আমরা ডেপুটেশন দিতে চাইছি টু the C M, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে, এবং তাছাড়াও বিভিন্ন সাংসদ, অনারেবল সাংসদ যারা আছেন, মানে আমোদপুর, আমরা আমোদপুর নিবাসী এবং কিছুজন এসছে লাভপুর থেকে, কিছুজন কীর্ণাহার থেকে। তো যাতে এখানে কিছু ট্রেনের আরও স্টপেজ বৃদ্ধি হয়। কিছু গুরুত্বপূর্ণ ট্রেন আমাদের ওপর দিয়েই চলে যায়, কিন্তু আমরা স্টপেজ পাই না। আরেকটা সেটা তো রামপুরের লাইন, এবং আমাদের যে কাটোয়ার এই দিকটার লাইন আছে থ্রু ভায়া কাটোয়া, সেখান থেকেও যেন রামপুরহাট থেকে কাটোয়া ট্রেন দেওয়া হয়, বিশেষ কিছু ট্রেন, সেগুলো ডিটেলস এখানে দেওয়া আছে। আমরা এই ধরনের একটা ডেপুটেশন জমা দিচ্ছি। তো আশা করি এইভাবে লেগে থাকলে কিছু যদি আমরা প্রাপ্তি আমাদের হয়, সেটা আমরা সবাই খুশি হব খুবই। ধন্যবাদ।
আমি আমোদপুর নিবাসী অশোক ঘোষ। আমরা আজকে এক ডেপুটেশনে মিলিত হয়েছি। কিছু দাবি আছে, সেই দাবিগুলো হচ্ছে আমোদপুর স্টেশনে কিছু ট্রেনের স্টপেজ যেটা আগে ছিল উঠে গিয়েছে, যেমন কবিগুরুর রাতে যে আছে স্টপেজ, তারপরে সাহেবগঞ্জ ইন্টারসিটি একটা হয়েছে, সেই stoppage, Gaya express, Jamalpur express, Kulik এক্সপ্রেসের stoppage নেই, এবং মালদা টাউন stoppage আর অর্থাৎ ফার্স্ট সকালের ভোরের ট্রেনটা চালু করা।
Kulik, Malda town first passenger
এছাড়াও আমোদপুর কাটোয়া লাইনে যেটা তৈরি হয়ে অনেকদিন পড়ে আছে, মাত্র তিনটে ট্রেন যাওয়া আসা করে, সেখানে আমরা রামপুরহাট থেকে হাওড়া বা শিয়ালদা যাওয়ার সকাল দিকে এবং শিয়ালদা বা হাওড়া থেকে বিকেল দিকে একটা ফিরে আসার ট্রেন আমরা চাইছি।
ফিরে আস।
তাছাড়া দেওঘর থেকে হাওড়া বা শিয়ালদার একটা তীর্থ এক্সপ্রেস আমরা চাইছি। সেই সকল ডেপুটেশন আছে এই অঞ্চলের সকলের।
আমাদের কিছু দাবি দাবা আছে।
একজন থাকলে হবে বাবা, চল। আপনি চলুন ওখানে।